এর লাগে ওরা বসলাম আজকে ওখান দেখা লাগে এই এর লাগে আজকে।
মালয়েশিয়ার অন্যতম পর্যটন কেন্দ্র বুকিত বিনতাংয়ে এক বিশেষ অভিযানে অনলাইন জুয়ার এক বিশাল আস্তানা গুঁড়িয়ে দিয়েছে দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। মঙ্গলবার সন্ধ্যায় ইমিগ্রেশন ডিপার্টমেন্টের একটি দল এই অভিযান পরিচালনা করে। অভিযানে মোট ২,৪৪৫ জনকে তল্লাশি করা হয়, যার মধ্যে ১,৬০০ জন বিদেশি এবং ৮৪৫ জন স্থানীয় নাগরিক। এর মধ্যে বিভিন্ন অপরাধে ৭৭০ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। দেশটির এনফোর্সমেন্ট ডিভিশনের পরিচালক বাসরি ওসমান জানান, জনসাধারণের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযান চলাকালে অবৈধ অভিবাসীরা আটক এড়াতে নানা কৌশল অবলম্বন করে। আটককৃতদের মধ্যে ৩৭৭ জন বাংলাদেশি ছাড়াও ২৩৫ জন মিয়ানমার, ১৭ জন ইন্দোনেশীয়, ৭২ জন নেপালি, ৫৮ জন ভারতীয় এবং অন্যান্য দেশের ৯ জন নাগরিক রয়েছেন। তাদের বিরুদ্ধে বৈধ কাগজপত্র না থাকা, ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়া এবং ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে।
বর্তমানে প্রবাসীরা মালয়েশিয়াতে খুবই আতঙ্কের মধ্যে আছে, যাকে যেখানে যেভাবে পাচ্ছে ধরে নিয়ে যাচ্ছে, বৈধ অবৈধ কোনো কিছুই দেখতেছে না।
আটককৃতদের প্রাথমিক যাচাই বাছাইয়ের পর পুত্রজায়ার ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। এরপর তাদের বেরানাং এবং লেগ্যাং ডিটেনশন ডিপোতে রাখা হবে। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযান জোরদার হওয়ার পর থেকেই প্রবাসীদের মধ্যে এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুকিত বিনতাংয়ে অবৈধ অভিবাসীদের আটকের ঘটনায় সেই আতঙ্ককে আরও বাড়িয়ে দিয়েছে। এদিকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ বলছে, এ ধরনের অভিযান নিয়মিত চলবে এবং কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। এমত অবস্থায় বৈধ কাগজপত্রহীন প্রবাসীরা একদিকে যেমন নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন, অন্যদিকে তেমনি তাদের পরিবারও রয়েছে দুশ্চিন্তায়। মালয়েশিয়া থেকে মোহাম্মদ আব্দুল কাদের, সময় সংবাদ।